হ্যালো বন্ধুরা, Daruchini Rannaghor আজকে তোমাদেরকে একটি সহজ recipe করে দেখাবো। আশা করি তোমাদের কাছে আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আমি এখানে 2 আটি মুলা শাক নিয়েছি। মূলাগুলোকে শাক থেকে আলাদা করে নিব। শীতকাল ছাড়া এই মুলা শাক পাওয়া যায় না। মূলা শাকের টেস্ট অনেক অসাধারণ হয়। মূলা শাকের স্বাদ এবং গন্ধ দুইটাই আলাদা হয়। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। যে যেভাবে পারো তোমরা কেটে নিবে। শাকের রং ঠিক রেখে কিভাবে শাক রান্না করতে হয় তাও শিখে নিতে পারবে আজকের এই রান্না থেকে। একটা পাত্রে তেল গরম করে কয়েকটি শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিব। এবার কয়েক সেকেন্ড ভেজে নিব। সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন মুলা শাক তেলের ওপরে ছেড়ে দিব। শাক দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। আমি এই শাক রান্নায় পেঁয়াজ বা রসুন কোনো কিছুই ব্যবহার করব না। এখন 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। ঢাকনা খুলে এবার সুন্দরভাবে শাকটাকে নেড়ে দিব। শাক রান্না করার সময় শাকের সবুজ রংটা ঠিক রাখার জন্য শাক বেশি সময় ঢেকে রাখা যাবে না। বেশি সময় ঢেকে রাখলে শাক সিদ্ধ হয়ে কালার পরিবর্তন হয়ে কালো হয়ে যাবে। বন্ধুরা, শাক রান্না করার সময় কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। বেশি সময় ঢেকে রাখা যাবে না এবং চুলার আঁচ হাই হিটে রেখে শাক নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে। শাকে পানি থাকলে শাক খেতে খুব একটা ভালো লাগে না, তাই যে কোনো শাক রান্না করার সময় নেড়ে চেড়ে পানি শুকিয়ে শাকটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আজকের এই সহজ রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পেঁয়াজ রসুন ছাড়া আজকের এই শাক রান্নাটি তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে, অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন কোনো recipe নিয়ে। ভালো থেকো বন্ধুরা।